নমস্কার বন্ধুরা, আমি আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটার নাম হচ্ছে দুধ পনির। এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, যে কোনো নিরামিষ রান্নার দিনে তোমরা করতেই পারো। এর জন্য লাগে কাজু বাদাম, পোস্ত, সাদা তিল, আদা বাটা আর 3-4টে কাঁচা পাকা লঙ্কা। এই দুটোকে একসঙ্গে মিশ্রণ করে একটা ভালো পেস্ট বানিয়ে নিতে হবে। আর এর সঙ্গে অবশ্যই অ্যাড করবে একটা বড় সাইজের টমেটো, আমিও এটা অ্যাড করেছি। এটাই হচ্ছে এই রান্নার মেন মশলা। এবারে আমি পনিরটাকে কিউব কিউব করে কেটে নিলাম। দিয়ে কেটে নেওয়ার পরে সাদা তেল কড়াইয়ে দিয়েছি আর তার উপরে দিলাম একটু অল্প পরিমাণে নুন, যাতে পনিরটা ভাজার সময় নুনটা এই পনিরের ভেতরে ঢোকে। এবার এক এক করে পনিরগুলোকে সব ভেজে নেব। দিয়ে একটা ঠান্ডা জলের পাত্রে পনিরগুলোকে আমি রেখে দেব। পরে তোমাদের দেখাবো পনিরটা কতটা সফট হয় এতে। এরপরে সমস্ত পনিরগুলো ভাজা হয়ে গেলে আমি ওই তেলের ওপরে অল্প পরিমাণে ঘি দিলাম। ঘিটা একটু জাস্ট হালকা গরম হয়ে আসলে গোটা গরম মশলা দিলাম। এর মধ্যে আছে 3টি লবঙ্গ, 3টি এলাচ আর একটু দারচিনি আর 2টি তেজপাতা। এবারে পুরো যে ব্যাটারটা রেডি করেছিলাম মশলাটা, সেই মশলাটা আমি এই তেলের ওপরে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটাকে নাড়বো। এর মধ্যে অ্যাড করলাম আমি কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা কালারের জন্য, কেউ চাইলে ব্যবহার করতে পারো আবার নাও করতে পারো, তবে দিলে কালারটা ভালো হয়। এবারে এর সঙ্গে আমি অ্যাড করব গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো এই দুধ পনিরের সঙ্গে দারুণ লাগে খেতে, তোমরা দিতেও পারো, তবে দিলে খুব সুন্দর লাগে খেতে। এবারে আমি এর মধ্যে দেব নুন। নুনটা তোমরা স্বাদ মতো দেবে। এবার ভালো করে মশলাটাকে কষাবো। মশলাটাকে যত কষাবে তত রান্নাটার টেস্টটা অন্যরকম হয়। আর এদিকে আমি বাটিতে দুধ আর জল রেডি করে নিয়েছি, অল্প বেশি পরিমাণে দুধ আর অল্প পরিমাণে জল। আচ্ছা দেখো পনিরটা কতটা সফট হয়, তোমাদেরকে দেখাবো বলেছিলাম। এবং মশলাটাও সুন্দরভাবে এর মধ্যে ঢুকবে যখন মশলার মধ্যে এটা দেব। এবারে মশলার মধ্যে দিয়েছি। এবারে এটা আরও খানিকক্ষণ এই মশলাটাকে আমি কষতে দেবো পনিরের সঙ্গে, যাতে পনিরের মধ্যে পুরোপুরি মশলাটা ঢোকে। এবার এই দুধটা আমি পুরোপুরি কষানো হয়ে গেছে, এবার আমি এই দুধটা দিয়ে দেবো। চাইলে কেউ এর মধ্যে কেশরও দিতে পারো, সেটা অপশানাল। এবারে ভালো করে এটাকে আমি ফুটতে দেবো খানিকক্ষণ মিডিয়াম লো হিটে। এবার স্বাদটা অ্যাডজাস্ট করার জন্য আমি একটু পরিমাণে চিনি দিলাম। আর সব শেষে দেবো কাসুরি মেথি। কাসুরি মেথিটা একটু হিট করে দেবে, তাতে স্মেলটা খুব সুন্দর বেড়ায় রান্নায়। এই রান্নাটি তোমরা চাইলে রুটি, লুচি, পরোটা সবের সঙ্গে খুব সুন্দরভাবে পরিবেশন করতে পারো। আমাদের বাড়িতে তো খুব চলে এই রান্নাটা, বিশেষ করে রাত্রের ডিনার হিসেবে রুটির সঙ্গে খুব ভালো যায়, খুব ভালোও লাগে খেতে। তোমরা বাড়িতে ট্রাই করো। Thank you.